হ্যালো বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো আজকের ব্লগটা হচ্ছে, আজ আমি বিকাশ মাহালির কালি আগামী দিন, তো আমার মানে যেটা কাল ছিল, তো সেই দিনেই আমি চলে এসেছি। বিকাশ মাহালির গাড়ি নাচ ছিল না আমাদের, তো শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো শেষ পড়লে আমাকে বিকাশে নিমন্ত্রণ করেছিল যে শেষের দিন আসো, ভিডিও টিডিও করবে, বেড়া তেড়া খায়া একেবারে যাবে। তো যাই হোক, আজ পৌঁছেছি, খাওয়া দাওয়া করে যাবো। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেছেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখার জন্য। এখন আজকে প্রতিটা শিল্পীকে চিনাপ করাবো, আর আমাদের সঙ্গে যে বিকাশ ওস্তাদ, ওস্তাদের সঙ্গে আরেকটা পার্টি আছে, সেটা তার ওস্তাদের নাম হচ্ছে বৈদ্যনাথ চন্দনপুর বলছে। তো সে তাদের সঙ্গেও মুলাকাত করাবো। তো দেখতে থাকো ব্লগটা। এই যে এইখানে আছে বিকাশ মাহালির গাড়িটা, এই যে বিকাশ মাহালির গাড়িটা দেখতে পাচ্ছ। আর এখানে কি কি নাচ করা হলো বাবু? হ্যাঁ, কি নাচ? স্যার নাচ। আচ্ছা, আর এখন পালা শেষ হলো নাকি? আচ্ছা, তারপর নামটা কি আপনার?
সময় হাসদা।
হ্যাঁ, সময় হাসদা।
সময় হাসদা।
আচ্ছা, আর এদিকেও বাকি শিল্পীরা আছে, তো তাদের ঠেন করে যাচ্ছি। এখানে আছে দেখতে পাচ্ছ যে Bikash Mahali দাদা, তার না তো তার কাছে নামটা শুনে নেব।
নমস্কার,
দাদা, আপনার নাম?
আমার নাম মনসারাম মাহালি।
মনস।
আজকে আমাদের লাস্ট আসর।
আচ্ছা
হ্যাঁ, তো এই যে নাচ টাচ হওয়ার পরে এই যে খোলাখুলি করে এখন যেটা আপনার ঘুরতে গেল নিয়ে গেলে আজটুকু নেশা করতে হবে।
আচ্ছা, আর এইদিকে আছে আরেক দাদা। দাদা, আপনার নামটা?
আমার নাম রহিন চন্দ্র মাহাতো।
আচ্ছা, আর কিসের ভূমিকায় রোল করে?
এখন ক্রীড়া
এখন ক্রিয়েটারের ভূমিকায় যাবে।
হ্যাঁ,
আর অতক্ষণ কি কি রোল করলে?
আমি গাড়ি খালি করলি।
আচ্ছা, গাড়ি খালি করলে, মানে মড়া বাঁধাবাঁধি।
হ্যাঁ, কাজ বটে।
আচ্ছা, ওটাও একটা কাজ বটে। তা আর এইদিকে আরো বাকি শিল্পীরা আছে। দাদা, আপনার নাম? আপনার
গুরুপদ হাসদা।
গুরুপদ হাঁসদা। আচ্ছা, আপনার বাড়িটা কি ওইখানে? আচ্ছা আচ্ছা, আপনার কি ভূমিকায় অনুরোধ ইয়া করেন, অংশগ্রহণ করেন?
ফিমেল নাচলে
ফিমেল। আচ্ছা, যাই হোক। আচ্ছা, আর এইদিকেও বাকি শিল্পীরা আছে আরো। দাদা, আপনার নামটা?
গণেশ মাঝি।
আচ্ছা, আপনার কি ভূমিকায় রোল?
এ রাজা অসুর।
আচ্ছা, এদিকে আর নর্তকীলা সাজছে দেখছো, ক্রীড়ার দিবে, ওটাও দেখাবো। এই যে সাজা হোক দেখাবো, এই যে গাড়িটা। আর ওইদিকে দাদা আপনার নামটা?
আমার নাম বীর সিং টুডু।
আচ্ছা, আপনার বাড়িটা?
কাকিডি।
কাঁকিডি, কাঁকিডি থেকে। আচ্ছা, আর কি ভূমিকা পালন করা হয় আপনার এই টিমে?
সব কিছু।
সব অলরাউন্ডার। আচ্ছা, যাই হোক। আর এদিকে আছে ওস্তাদ। ও ওস্তাদ দা, কিছু বলো না। এই যে ওস্তাদ Bikash Mahali. তো দাদা দু এক কথা জিজ্ঞাসা করবো, আজ কোন জায়গায় নাচলি বা কার সঙ্গে নাচছিল বা কিরকম পালা চললো বা কি লাস্ট আছে না না, এগুলা একটু আমার দর্শক বন্ধুলোকে জানাও একটু।
আজ আমাদের নাচ ছিল তোমার নিমডি থানা অন্তর্গত, তোমার এই গাঁটা তোমার পাহাড়পুর না কি এরকম বলছে আর কি, না না বনকাটি পাহাড়পুর এরকম গাঁটার নাম আর কি।
বনকাটি, বনকাটি। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের নাচ আছে তোমার ইয়ার সঙ্গে আছে
বৈদ্যনাথ।
বৈদ্যনাথ মাহাতোর সঙ্গে, মানে ওস্তাদ বৈদ্যনাথ দার সঙ্গে আছে আর কি।
হ্যাঁ, তো শুনতেছিলি আজ লাস্ট বোর্ড নাকি?
তো যাই হোক, আমাদের তো আজ <laughs> আজ লাস্ট নাচ।
আজ লাস্ট করে দিলে।
হ্যাঁ।
যাই হোক, আর বাকি এই যে বাকি নর্তকী লাগে দেখাবো, আর এদিকে সেলফি লাগে দেখা আছে। এই যে এইখানে গাড়িতে আছে আপনার, এটা বৈদ্যনাথ ওস্তাদ বৈদ্যনাথ, এটা গাড়িটা। আর ওদিকে Bikash Mahali র গাড়িটা আছে। আপনার নামটা কি দাদা?
সঞ্জয় সিং সর্দার।
আপনার বাড়ি?
বনকাটি।
আচ্ছা, আপনার
ধনঞ্জয় মাহাতো।
আপনার বাড়ি?
লাউবেড়া।
লাউড়া। এই টিমে কি কাজ করা হয় আপনার?
হ্যাঁ।
আমার নাম পবন সিং।
পবন সিং। আপনার বাড়ি?
গড্ডি।
এই টিমে কাজ করা হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো এই টিমে কাজ করা। আর বাকি শিল্পীরা নাচ করছে, তো তারাকেও দেখাবো। দাদা আপনার নামটা?
আমার উত্তম কর্মকার।
হ্যাঁ, আচ্ছা, এই টিমে কাজ করা হয় নাকি?
উত্তম কর্মকার।
কি ভূমিকায় কাজ করা হয়?
হুম,
কি ভূমিকায় কাজ করা হয়?
কাজ সবাই করা ওই অলরাউন্ডার, সকিলে শুরু করে রাজা শুরু।
অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত। আর এই যে বুদরু, আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, মরা মরা পোশাকের রুলে থাকো নাকি?
না, এই নাচে বাজিতে, না বাজিতে নাচে।
নাচে? আচ্ছা
তো এখন মানে লোক তো নাস্তা করে যাইছে, তো এই দিছে।
আচ্ছা আচ্ছা, তো যাই Bikash Mahali টিমটা দেখতে পাচ্ছ যে পরিচালনা করে বা এখন ম্যানেজার রুলে আছে যা, তো তাদেরকে তার কাছে মুখে আমরা তার নাম কি আর এখন কোথায় নাচ করছে সেই জিনিসটা জিজ্ঞাসা করবো। তো দাদা নমস্কার,
হুম নমস্কার।
আপনি কেমন আছেন এখন?
এখন ভালো।
আচ্ছা, তো এই যে এই আজ কোথায় নাচছি আমরা?
এইটা হচ্ছে ডাহুবেড়া বনকাটি, নিমডি থানা।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে মানে এই যে নাচ সবাই শেষ করে দিল, তো আপনারা কি নাচছে বা শেষ করবে?
হ্যাঁ, না, নাচ একটা আছে মোটামুটি, ওটা হচ্ছে কলকাতা একটা প্রোগ্রাম আছে আষাঢ়ের বাইশ তারিখ, রথযাত্রা উপলক্ষে আষাঢ়ের বাইশে কলকাতা যাব।
আচ্ছা আচ্ছা, আর যে গত বছর মানে আগলে সাল যে ইয়া হবে না, না নতুন পালা,
হ্যাঁ, নতুন পালা হবে আগামী বছর, দুটো আমাদের নতুন পালা হবে।
নতুন পালা হবে? আচ্ছা, ও
হ্যাঁ, এবছরে পূর্ণা গেলেই চালা হলে আগামী বছর দুটো নতুন আসবে।
আচ্ছা, আর কতগুলি আসর করা হলো একটু আমার দর্শক লাগে যদি জানায়।
আসর মোটামুটি আশিটা মতন করা হলো এই বছর,
আশিটা। তার আগে বছর কতলা করেছিলে?
তার আগে বছর পঞ্চাশটা ছিল, পঞ্চাশটা,
পঞ্চাশটা। আচ্ছা
আর এই বছর আশিটা বর্তমান।
আচ্ছা, যাই হোক, আর এদিকে তো তোমরা সবাই জানো যে পাড়িটা গান ভাষ্যকার কেসিও সবাই করে। তো দাদা আপনার নামটা?
স্বপন কর্মকার।
স্বপন কর্মকার। তো আজকে বলছে না কি যে ছেলেলাই যে ধুলোর পড়ে যে আজ যেটা একটা লাউ জোড়াকে মানসিক থাকে সবারই, সেই জিনিসটা হবে।
হ্যাঁ, হবে হবে, আজ পুরা চলবে কোনো কোনো
আচ্ছা, আজ পুরা চলবে ঘোড়া।
ধরা ধর।
সবাইকে আমার নিমন্ত্রণ।
আর সবাইকে নিমন্ত্রণ রইল, বন্ধু বান্ধব যত যাচ্ছে সবাই উপস্থিত হবে।
আচ্ছা আচ্ছা, একদম। আর ওই পাশে আছে কণ্ঠশিল্পীরা আসছে যে এখন ওস্তাদ বিকাশ মাহালির যে ঝুমুর গায়ে, তো তাকেও। দাদা নমস্কার, দাদা ভালো আছো না? আচ্ছা, এদিকে আসবে, হালকা সুরে একটা গান হবে
হবে
আজকে, শেষ পড়ে কেন না আজ তো হালকা সুরে একটা গান নিতে হবে একদম।
না না হবে হবে পুরা হবে।
তো দাদাকে তখন বললি তো ঝুমুর, তো তার আগে সে যাবো। দাদার নামটা?
আমার নাম স্বপন সহিস,
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে লাকা,
এলাকা বিকাশ মালির ঘর থেকে কত দূর?
এই বিশ কিলোমিটার হবে।
বিশ কিলোমিটার। আর কতদিন হলো কাজ করছে বিকাশ মালির টিমে?
এই দু সাল হইলো।
দু সাল। আচ্ছা, তো যাই হোক, যখন গান অনুরোধ করেছি দু কলি হলেও একটা গান লাগবে কি?
ঠিক আছে।
হ্যাঁ
ওরে আলাপ হইল ফেসবুকে,
হ্যাঁ।
আমি ভালোবাসা দিলাম তোকে গো,
ওহো হো,
ওরে আলাপ হইল ফেসবুকে, আমি ভালোবাসা দিলাম তোকে গো। ও যে প্রথম দেখা করলি যায় পুরুলিয়াতে, আমি প্রথম দেখা করলি যায় পুরুলিয়াতে, হামকে ভুলে গেলি গো, ভুলে গেলি সৈন্য কাকে পায়ে। অতর ভালোবাসা যে আছে আমার বুকে, অতর ভালোবাসা যে আছে আমার বুকে, হামকে ভুলে গেলি গো, ভুলে গেলি সৈন্য কাকে পায়ে। তবে নম্বর দিলি মেসেঞ্জারে,
হ্যাঁ
আমি সে কথা বলি নাই কারে গো। তবে নম্বর দিলি মেসেঞ্জারে, আমি সে কথা বলি নাই কারে গো। আমি ভালোবাসি বলেছিলি ও আট সপে, আমি ভালোবাসি বলেছিলি ও আট সপে, হামকে ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পায়ে। অতর ভালোবাসা যে আছে আমার বুকে, অতর ভালোবাসা যে আছে আমার বুকে, আমকে ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পায়ে। কত কথা হতো দিনে রাতে, এখন ফোন কাটে দিস কোন কারণে গো। কত কথা হতো রাতে দিনে, এখন ফোন কাটে দিস কোন কারণে গো। অতর ভালোবাস অতর সকল স্মৃতি রাখেছি এই গাঁথে, অতর সকল স্মৃতি রাখেছি এই গাঁথে, হামকে ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পাইয়ে। অতর ভালোবাসা আজ আছে আমার বুকে, অতর ভালোবাসা আজ আছে আমার বুকে, হামকে ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পাইয়ে। আর ঘুরলি কত পুরুলিয়া টাউনে, আর কত কিছু দিলাম কিনে গো। ঘুরলি কত পুরুলিয়া টাউনে, আর কত কিছু দিলাম কিনে গো। এখন বিশ্বজিৎ বসে কাঁদে দিনে রাতে, এখন বিশ্বজিৎ বসে কাঁদে দিনে রাতে, আমকে ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পাইয়ে। নমস্কার।
তো যাই হোক দাদা, তো আগামী সাল তাহলে মানে যেটা আগলে বছর আসবে, তো ওটা কি নতুন গান হবে?
না, নতুন গান আসবে, সিলেক্ট করা হচ্ছে তো এখনো।
আচ্ছা, নতুন পালা আসবে মানে নতুন গান আসবে কি?
হ্যাঁ, একদম আসবে।
আচ্ছা, তো যাই হোক, তার নাচ ছেড়ে বর্তমানে কি করা হয়?
হ্যাঁ, বর্তমানে এখন বাড়িতে থাকা হয়, এই চাষবাসের টুকটাক কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, হইলো অনেকেই ঝুমুর হইলো, অনেকেই সকল হইলো। তো যাই হোক, বাকি দেখাচ্ছি, বাকি শিল্পীরা গেছিলাম।
আর।
এই যে দেখতে পাচ্ছেন এখন Bikash Mahaliর গাড়ি বার হয়ে গেছে, আর বার হয়ে যাচ্ছে। আর ওদিকে বাকি শিল্পীরা আসছে, বাকি শিল্পীরা আসছে, এখন যাবে, এই গাড়ি যাবে ঘরের দিকে রওনা দিবে। তো ব্লগটা দেখতে থাকা, আশা করি ভালো লাগবে। Bikash Mahaliর গাড়ি ছাড়িয়ে নিয়েছে এদিকে। আর Bikash Mahaliর গাড়ি, ওস্তাদ Bikash Mahaliর গাড়ি দশটার সময় আসছে। তো লাজড়েল নিয়ে আসছিল, আর এই যে খাওয়া দাওয়া করে সবাই আসছে,
হ্যালো হ্যালো গাইস, আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া দেখাইলো।
সব করতে হবে, কে করবে?
ওস্তাদ কিছু লাগবে? আচ্ছা, এই তো খালা দেখা যায়, মাংস আছে, খাতেই পেয়েছেন,
ওটা একটা ওটা তো খাবোই, লাস্টে খাবো, লাস্টেরটা ওটা খেতে হবে।
খাবে।
আমি দেখি এবার ঘুরে আমরা চুম্মা লুসি।
আগে
ও বারে,
আজ এই না শেষ দিন বটে বল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাত্রা
বাবা ভালো আছেন বাবা?
ভালো একদম ওকে হলো।
একদম খাবার হইলো? আচ্ছা
আয়া দাউনা আয়া দাউনা আর ড্রাইভার কি বলছিল বলছে তুমি ড্রাইভারটা এমন নিরহ লোক বটে ওই যে।
না বটে, ড্রাইভারটা নিয়ে হলো বটে। কাকু কিছু বলবে কেন?
ও গাড়ি চালাবে।
ও গাড়ি চালাবে, আরামসে ঘুমাবে, টাইমের কাজ টাইমের কাজ করবে একদম।
হ্যাঁ, গাড়ি চালাবে আর ঘুমাবে। আর মানে
মানে যে দাঁড়া হিসাব করছি টুকু, হিসাব করছি একটু বিজি আছে। দেখছো না, এই তোমার মাংস আছে, আসবে তোমরা আসবে তো।
হুম, এই এরকম কর ফুলা পাহিলে ওটাই ওটাই বলে দে। এটা রেকর্ডিং আছে।
কে বটে কে বটে
ওটাই এরকম কর রে।
বলি ওস্তাদ দা পেটটা ওরা দিলে নাকি?
মানে একটু কি বলবো।
হ্যাঁ, টাসা বেলা বেরিয়ে যাচ্ছি।
ওই ওস্তাদ ও ভাই অনেক কিছু কাপড় আছে, এই যে এগুলো কোথায় কোথায় পাইছিল ওস্তাদ?
এটা একবার ওই দীপক সিংয়ের সঙ্গে নাচিয়ে উঠলো একটা, আর একটা করে ফুটবল খেলা।
আচ্ছা,
গোল বারবার
আরে কোনায় আছে, এদিকে জল গিয়েছিল।
তো আশা করি যে ব্লগটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা আছে, চলো পরের ভিডিও।